আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমরান হোসেন, নাটোর ঔষধি গ্রাম থেকে বলতেছি। আজকে আপনাদের সামনে যে গাছ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শতমূলের গাছ। এই শতমূল গাছটা দেখেন আমরা কিভাবে উত্তোলন করে থাকি। এই গাছটা খুবই কষ্টকর দায়ক একটা জিনিস, যেটা উত্তোলন করতে খুবই পরিশ্রমিক করতে হয়। এই গাছটা দেখতেছেন, পুরা গাছটা হচ্ছে কাঁটাযুক্ত। এই গাছটা মাটির নিচে মূল হয়। এটা হচ্ছে আমরা শাপল দিয়ে চার সাইডে খুদে তারপরে বের করা হয়। দেখেন ভিউয়ার্স, আমরা কিভাবে তুলতেছি, আমাদের সাথে থাকেন। এটা খুব একটা পরিশ্রমিক একটা গাছ। আপনাদেরকে যে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি এবং খুচরা, সেই গাছটাই আজকে আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। আর আমি নতুন চ্যানেল আইডি খুলেছি, আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর এই দেখেন গাছটা প্রায় তোলার শেষের দিকেই আমার ছোটো ভাই তুলতেছে, আমি ক্যামেরাম্যান। এদের মূলটা উঠে গেছে, এই দেখেন মূলটা। এই মূলটা হচ্ছে আপনার প্রত্যেকটা মূল প্রায় এক থেকে দেড় কেজি দুই কেজি ওজন হয়ে থাকে। এই মূলের মধ্যে আপনার পুরো ঝোপার মতন ধরে আছে, দেখেন চিকন চিকন, এই যে তুলতেছে। আপনাদেরকে এই প্রসেসিংটা আজকে আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন কি চিকন চিকন মূল, মোটা মোটা মূল, সব সাইজের মূল পাবেন আমাদের কাছে।